এখন আমরা দশম অধ্যায়ের সারসংক্ষেপ আস্বাদন করছি, শুনছি, শ্রবণ করছি, মনন করছি। দশম অধ্যায়ে বলা হয়েছে বিভূতি যোগের কথা। হ্যাঁ, এই বিভূতি যোগের কথায় ভগবান বলছেন যে বিভূতি কথার অর্থ কি। বিভূতি কথার অর্থ হচ্ছেন যিনি প্রকৃত মানুষ, তার যে রূপ রস লীলা শব্দ স্পর্শ তা কত বিশেষভাবে প্রকাশিত। হ্যাঁ, ঈশ্বর বলছেন, ওরে অর্জুন, আমি কৃষ্ণ বলে আমাকেই সবসময় সামনে পাবে তার কি অর্থ আছে? জগতের জীব সকলেই আমাকে সাধনা করছে, আমাকে কৃষ্ণ বলে ডাকলেই যে আমাকে মুখের সামনে পাবে এমন কোনো কথা নাই। কিন্তু আমি আমার বিভূতি সমস্ত জগতের মধ্যে ছড়িয়ে রেখেছি। প্রত্যেকটা বস্তুর মধ্যে যদি আমাকে স্মরণ করে, আমাকে লক্ষ্য করে তারা আমাকে ডাকে, তাহলে সেই বস্তুর মধ্যেই তারা আমাকে পাবে। এই দেখো, চতুর্দিকে তাকিয়ে দেখো, পাহাড় পর্বত জঙ্গম স্থাবর তলাতল অতল বিতল ভূতল সমতল, এই যে পৃথিবীতে আছে সমস্ত জায়গা, সাগর মহাসাগর অতিসাগর, এই সব আমার বিভূতি। সাগরের দিকে তাকিয়ে দেখবে যার পারাবার নাই সেই হচ্ছে আমি, যার অবধি নাই সেই হচ্ছে আমি, যার নিরবধি তাই হচ্ছে আমি। বিশাল অগ্নিকুণ্ড, মানুষের একটা মুখ সত্তর বছর কথা বলে চলে গেল, তারপরে আর কথা বলতে পারলো না। হুম, কেন? একটাই মুখ। আর হুতাশন তার কোটি কোটি অনন্ত অনন্ত মুখ, আমি সেই হুতাশন। সাগর তার এপার ওপার নাই, মানুষ অতিক্রম করতেও তাদের অনেক কষ্ট, কিন্তু এই বিশাল যে সাগরের রূপ তা হচ্ছে আমার রূপ। যত অসম্ভব বস্তু মায়াময় প্রপঞ্চে দেখছো, আমি শুধু মানুষের উপকারের জন্যে, মানুষকে সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকবার জন্যে, মানুষকে মানুষ রূপে রূপায়িত করবার জন্যে আমার বিভূতি জগতের মধ্যে ছড়িয়ে রেখেছি। চিন্তা কিসের? সর্বত্র স্খলিতং ব্রহ্ম, আমি সর্বত্রই প্রকাশিত আছি। তুমি আমাকে যেখানে দাঁড়াবে, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা ইষ্ট স্ফুরে, যেখানে যেখানে নজর ফেলবে সেখানে যদি আমাকে স্মরণ করতে পারো, আকাশ বাতাস জল সাগর মহাসাগর মরুভূমি, যেখানে যেখানে তুমি দৃষ্টিপাত করে আমাকে স্মরণ করবে তার মধ্যেই আমাকে দর্শন করতে পারবে। আমার বিভূতি এই জগতে প্রকাশিত আছে। এমনকি গ্রন্থের দিকেও যদি তুমি তাকাও তাহলে দেখবে আমার বিভূতি সরেয়। ব্যঞ্জন বর্ণের দিকে যদি তাকাও তাহলে আমার বিভূতি হচ্ছে ক। প্রত্যেকটা অক্ষরের মধ্যে, প্রত্যেকটা শব্দের মধ্যে আমি, প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে আমি, স্থাবর জঙ্গম চলাচল অচল বস্তু সকলের মধ্যে আমি প্রকাশিত। আমার বিভূতি জগৎ জুড়ে মানুষ, সাধক এবং অন্যান্য সাধারণ মানুষ সকলেই যেন এই সমস্ত বস্তুর মধ্যে আমাকে দর্শন করতে পারে তার ব্যবস্থা আমি করে রেখেছি।
আমি জগতের জীবের উপকারের জন্যে নিজেকে বহুরূপে প্রকাশিত করে রেখেছি। এই জগৎ বিভূতিময় আমার। অতএব তোমার চিন্তা কিসের? আমার বিভূতি ছড়িয়ে আছে, যে যেভাবে ভজনা করবে, যে যেভাবে ডাকবে, তার মধ্যেই আমাকে দর্শন করতে পারবে। তাহলেই মানব জীবন হবে ধন্য, সুন্দর। এখানেই আমি আমার দশম অধ্যায় তার সার সারসংক্ষেপ শেষ করলাম।